এক ভাই আমাকে ওই দিন প্রশ্ন করলো যে, হুজুর, এখন আমাদের এলাকার মধ্যে, বিভিন্ন এলাকার মধ্যে দেখতেছি মসজিদের মধ্যে অনেকগুলা চেয়ারে ভরপুর চেয়ার। এটাকে আগের সময়ে মসজিদে এরকম চেয়ার ছিল না। অসুস্থ ব্যক্তি আগে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় অসুস্থ ব্যক্তি ছিল না? জোরে বলেন, ছিল না? এখন দেখতেছি বিভিন্ন সমাজের মধ্যে সারাদিন হাঁটাহাঁটি করে, চাষবাসের কাজ করে, হাঁস খেতি করে, বিভিন্ন কাজ কাম সারাদিন করে, কিন্তু বাজারেও করে, ডেইলি ছয়বার বাজারে যায়, সাইকেলও চালা, মসজিদে আসলে চেয়ারে বসে যা। নাউজুবিল্লাহ বলেন। আরো জোরে বলি, নাউজুবিল্লাহ। আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি শক্তি থাকে, তাহলে আপনি কখনোই চেয়ারে বসে নামাজ পড়বেন না। কারণ এটা আল্লাহ তাআলার সাথে একটা মশকরা। আল্লাহ তাআলার কাছে এই মসজিদ, আল্লাহ তাআলার কাছে আমরা একেবারেই নত হতে হবে, একেবারেই নত, এমন নত যে দুনিয়ার এরকম কারো কাছে আমরা নত হতে পারি না। সবচাইতে বেশি নত, নম্রতা, ভদ্রতা, শালীনতা, সভ্যতা আমরা দেখাইতে হবে কার সাথে? সেই আমি আপনি সবগুলো করি, এখানে এসে চেয়ারের উপর পা, এর উপর পা তুলে আমি আল্লাহ তাআলার কাছে ডাকাডাকি করি, এটা কি বেয়াদবি না? একান্ত যদি আপনি অতিরিক্ত অসুস্থ, সেটা আমরা জানি না, আপনি জানেন আর আপনার আল্লাহ জানেন। আল্লাহ তাআলা জানে কি জানে না? আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। তুমি যাই কিছু করো, সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তো আপনি গোপন করেন কিংবা প্রকাশ্য, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন, প্রকাশ্য গোপন যাই কিছু আছে সবগুলো কে জানে? আমরা জানি না, আমরা এমনি দেখি আপনি অসুস্থ। যদি আসলে সত্যি যদি আপনি জটিল অসুস্থ হয়ে থাকে, তাহলে যদি আপনি দেখেন আপনি দাঁড়াইতে পারেন, আসলে আপনার পায়ে সমস্যা, আপনি, হ্যাঁ, বসতে পারেন না, আপনি সেজদা দিতে পারেন না, তাহলে আপনি বসে পড়বেন। হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা আপনি জানবেন বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানবে। তবে সাহাবায়ে কেরামের যুগে বা শেষ ছিল না, তাবেঈদের যুগে চেয়ার ছিল না। অনেক মুসল্লিরা বসে বসে নামাজ পড়তেন। কোন বসা? এখন আপনারা যেভাবে বসে আছেন এভাবে। এভাবেও যদি বসতে না পারেন, তাহলে চেয়ারে বসবেন। হ্যাঁ, চেয়ারে বসলে আপনারা যদি একান্ত আর কোনো উপায় নেই, কোনো উপায় নেই, তখন চেয়ারে বসবেন, একটু নম্রতার সাথে বসবেন, ঠিক না বেঠিক? একটু ভদ্রতার সাথে বসবেন। হ্যাঁ, চেয়ারে বসছেন একদম আপনি বহুত কিছু, আমরা সবাই নিচে, আপনি উপরে, বিষয়টা কেমন না? এবং দোনোটা কাতারে সমস্যা হয়, হয় কি হয় না? চেয়ারে যারা বসে, সামনের কাত সামনের দিকে আসলে সামনের কাতার সমস্যা, পিছন দিকে গেলে পিছনের কাতার সমস্যা।
তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "সল্লি কাইমা, তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো। যদি বসে দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো, তাহলে বসে নামাজ পড়ো, অনুমতি আছে। তবে এই অনুমতিটা যদি বেশি ভালো হয়, যদি আপনি এইভাবে করে, আমরা এখন যেভাবে বসে আছেন, এইভাবে যদি পড়তে পারেন, ফাকে ফা, দুটা ফা যদি আপনি সুন্দর করে এভাবে বসতে না পারেন, প্রয়োজন সামনের দিকে দেওয়ার অনুমতি আছে না নাই? এই দুই পা সামনের দিকে দিবেন, সামনের দিকে দিয়েও আপনি নামাজ পড়তে পারেন, অনুমতি আছে। এরপরে যদি আপনি দাঁড়াইতে পারেন, দাঁড়াবেন। যখন আপনি রুকুর সময় আস্তে করে চেয়ারে বসবেন, এরপরে ইশারাতে আপনি ইশারাতে রুকু করবেন, ইশারাতে সেজদা করবেন, ঠিক না ভাই? ঠিক। তবে যারা পারেন, একান্ত আর কোনো অপশন নাই, আর কোনো উপায় নাই, তখনই গিয়ে চেয়ারে বসবেন। আর না হলে যতদিন সম্ভব দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। দাঁড়িয়ে নামাজ পড়া কি? ফরজ। এই ফরজ বিধানটাকে আপনি হেলায় দেলায়, হেলায় খেলায় আপনি অনীহা করলে, অলসতা করলে কিন্তু খবর আছে না নাই? ডাক্তার, এখনকার ডাক্তারদেরকেও বিশ্বাস নাই। ডাক্তার তো ডাক্তার, এরা অনেক সময় নামাজের গুরুত্ব বুঝে না। এরকম কিছু ডাক্তার আছে না নাই? কথা নাই বার্তা নাই বললে আপনি চেয়ারে পড়বেন, কথা নাই বার্তা নাই বলবে আপনি এইভাবে পড়বেন, ওইভাবে পড়বেন, মানে উনি মুহাদ্দিস, উনি মুফাসসির। নাউজুবিল্লাহ বলেন। মাসালার মধ্যে মুহাদ্দিসিনে কেরাম বলেন, ওই ডাক্তারটা হতে হবে নেককার ডাক্তার। যে ডাক্তার আপনাকে বলবে আপনি এইভাবে এইভাবে পড়বেন, বসে পড়বেন, শুয়ে পড়বেন, ওই ডাক্তারটা আমলি ডাক্তার হতে হবে, আমলদার ডাক্তার হতে হবে। এই জন্য আমরা সব সময় একটু ধীরে চিন্তে চিন্তা ভাবনা করে বেশি বেশি করে নম্রভাবে, ভদ্রভাবে, সভ্যভাবে আমরা নামাজ কালাম পড়ার চেষ্টা করতে হবে, ঠিক না বা ঠিক?